শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী। আমার পিসতুতো দাদা থাকে দমদমে, ওর বাড়িতে খুব বড় করে না জগদ্ধাত্রী পুজো হয়। প্রত্যেক বছরই নেমন্তন্ন করে, কিন্তু প্রত্যেক বছর তো যাওয়া সম্ভব হয় না, কোনো না কোনো কারণ, বাচ্চাদের পড়াশোনা, এই জন্য যেতে পারি না। এর আগে 2 বছর আগে গেছিলাম, এবছর আবার যাব। চলো বেশি কথা না বলে ঝটপট কোন শাড়িটা পরি সেটা একটু দেখে নিই। এর আগে যে বছর গেছিলাম সে বছর না উপোস করেছিলাম, এবছর আর উপোস করিনি। তাও পুজো বাড়ি গেলে বেশ একটু লাল শাড়ি পরে যেতে না বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম একটা লালের ওপরেই শাড়ি পরবো। তো চলো এখন শাড়ি, ব্লাউজ, গয়নাগাটি ঝটপট করে বার করে নিই। আজকে না বেশ রোদ্দুর উঠেছে আর তেমনি গরম লাগছে। তো এই শাড়িটা না খুব পাতলার ওপরে আছে আর লালও বটে। তো এই শাড়িটার সাথে ভাবলাম এই সাদা ব্লাউজটা পেয়ার করে আজকে পরে যাই। সাদা লাল না দেখতে বেশ ভালো লাগে, কি বলো? আর এই যে একটা সিম্পল একটা টার্সেল বার করেছি, লকেটটা দেখো ডিজাইনটা কেমন লাগছে বলো, তোমাদের ভালো লাগলে। আর এই গলার হারটাই পরবো, একটাই পরবো। আর এই যে টানা ঝুমকোটা পরবো, ব্যাস এটাই আজকে আমার গলায় আর কানে পরবো। আর হাতে এই চুড়িগুলোই পরে যাবো, হাতেরগুলো আর বদলাবো না। আর কয়েকটা এই যে আংটি বার করেছি, এই কয়েকটা আংটি নিয়ে নেবো আঙ্গুলে, ব্যাস। তো চলো ঝটপট করে এবার রেডি হয়ে যাই। রেডি হয়ে সোজা চলে এসেছিলাম দমদমে। এই যে দাদা ভাইয়ের বাড়িতে ঢুকেও গেছি। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম বিশ্বাস করবে না এত রোদ্দুর ছিল, তারপরে দেখছি আস্তে আস্তে মেঘলা হয়ে গেল। আর দমদম স্টেশনে যখন নামলাম এত মুষলধারে বৃষ্টি পড়ছিল নবমীর দিনকে, প্রায় 1 ঘন্টা দমদম স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি কমলো। অবশেষে আস্তে আস্তে দাদা ভাইয়ের বাড়ি আসলাম। আর এসে দেখছি কতটা পুজো হয়ে গেছে, সবাই কতই বকছিল যেন আমাকে।
লাল, নীল, হলুদ, সবুজ, হ্যাঁ সবাইকে নিচ্ছি। হ্যাঁ, কাননের ফটোটা বেশ বড় করে এসছে। এবার কাননের কানও দুল অত বড় নিয়েছি নিয়েছি, তোকে তো বেশি করে দিয়েছি, নাহলে তুই যা ঝগড়া করবি।
সোজা কর।
তাকাও তাকাও একবার, সব পোস্ট করে দেবো ওখানে। একজন তো লাল কুমারী সেজেছে বাবা, লাল নীল হলুদ সবুজ, হ্যাঁ সবাইকে নিচ্ছি।
একটু আমাদের মুখগুলো ওই ব্যস্ত, আর দিদিগুলো সব ভুলে গেছিস না।
হ্যাঁ, কাননের ফটোটা বেশ বড় করে এসছে। আবার কাননের কানও দুল অত বড়। নিয়েছি নিয়েছি, তোকে তো বেশি করে দিয়েছি, নইলে তুই যা ঝগড়া করবি।
তো এই দেখো এখানে আমার সমস্ত দিদিরা বৌদিরা আছে, সবাই মজা করে পুজো করছে, আর সবাই না উপোস করেছে। এখন না দেখে আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, কেন যে উপোসটা করলাম না। যতই কষ্ট হতো একটু উপোসটা করলে মনে হয় ভালোই মজা হতো। তো যাই হোক, এই দেখো সবাই এখানে প্রদীপ জ্বালাচ্ছিল। তো এখন না বাচ্চাদের পড়াশোনার জন্য অনেক রিলেটিভরা আসতে পারেনি জানো, যাদের বাড়ি মোটামুটি সামনে তারা একটু আসতে পেরেছে আর কি। আর এখানে আমি বসেছিলাম, আমার পিসিমারা বসে আছে, তাদের সঙ্গে গল্প করছিলাম। আর এদিকে আমার ভাই এখানে ভিডিও করছিল। সবাই দলে দলে জোড়ায় জোড়ায় খুঁজে নিয়েছে গল্প করার লোকজন। আর এদিকে দেখো বাচ্চারাও তাদের সংসার নিয়ে বসে পড়েছে। তো এখন পুজো মোটামুটি অনেকটাই হয়ে এসেছে, এখন আমাদের ছোট্ট মাকে সাজানোর পালা। তো এই যে আমার ছোট্ট মা এখানে সাজছে, মা জগদ্ধাত্রীর কুমারী পুজো হবে এখন। তো আমি মায়ের পায়ে আলতা পরিয়ে দিচ্ছিলাম। তো এই দেখো ছোট্ট মা বসে আছে চুপটি করে। ভাবলাম হাতে খুব কম সময়, ব্রাহ্মণ ঠাকুর বলেছে তাড়াতাড়ি করে মাকে সাজিয়ে নিয়ে আসবে। আমি ভাবলাম যে মায়ের পায়ে কি একটু ডিজাইন করে আলতা পরিয়ে দেবো, কিন্তু ও তো বাচ্চা মানুষ, অতক্ষণ তো স্থির হয়ে বসতে পারে বলো। তারপর না সিম্পল করে একদম মায়ের পায়ে দেখো আলতাটা পরিয়ে দিয়েছি, কিন্তু তাতেও যেন এত সুন্দর লাগছিল মায়ের পাটা দেখতে, অসাধারণ লাগছিল সত্যি। আজকে না এই যে কুমারী পুজো হয় তাদের উপরে না মায়ের যেন আলাদাই একটা আশীর্বাদ চলে আসে। তো দেখো মাকে সাজাতে আমরা তিনজন মিলে বসে পড়েছি। আর মায়ের সাজটা একবার দেখো, ওই যে রয়েছে মায়ের প্রতিমা, আর এই যে রয়েছে আমাদের ছোট্ট কুমারী মা। দুজনকে পাশাপাশি যেন মনে হচ্ছে মায়ের প্রতিমারই এখানে রয়েছে শারীরিক রূপ, একই রকম লাগছে যেন। সবাই বলছে দুই মায়ের মুখটা কি দারুণ মিলে গেছে গো আজ। তো দেখো ব্রাহ্মণ ঠাকুর যেমন করে বসতে বলেছে, মা কিন্তু ঠিক তেমন করে চুপটি করে পদ্ম ফুলটাকে ধরে বসে আছে। এখন চলছে মায়ের চরণ ধোয়া। তো সবাই দেখছো একে একে এখানে আসবে আর মায়ের চরণ ধুয়ে দেবে।
মায়ের মূর্তির মুখটা দেখো কি মিষ্টি যে এবার হয়েছিল, খুব মিষ্টি, খুব সুন্দর লাগছিল মায়ের মূর্তিটা। আর মায়ের মণ্ডপটা দেখো অসাধারণ সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা হয়েছিল, এত সুন্দর লাগছিল। আমি তো এসে বারবার ফটো তুলছিলাম আর চোখ ভরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল আমার। আর এখানে দেখো বাড়ির সমস্ত লোকজন রয়েছে, সমস্ত আমাদের আত্মীয় স্বজনরা এখানে বসে আছে, তাদেরকেও একটু ভিডিও করে রাখলাম। তো এখন মায়ের পুজো শুরু হলো। প্রথমে তো আমরা চরণ ধুলাম, এখানে যত লোক আছে সবাই মায়ের এক এক করে চরণ ধুয়ে মাকে মিষ্টি মুখ করিয়ে দিল। তারপর এখন কুমারী মায়ের পুজো শুরু হবে। আর আমাদের ছোট্ট কুমারী মা সে যে কী শান্তশিষ্ট হয়ে আজকে বসেছিল ভাবতেই পারছি না। আমাদের ছোট্ট মা কিন্তু মোটেই এরকম চুপচাপ করে বসে থাকার পাত্রই নয়, কিন্তু আজকে তার উপরে মায়ের অশেষ কৃপা ছিল, তাই জন্য সে আর চুপটি করে লক্ষ্মী মেয়ের মতন চেয়ারটার মধ্যে বসেছিল। আর ঠাকুরমশাই ঠিক যেমন করে বসতে বলেছে, হাতের মধ্যে পদ্ম ফুল দিয়ে দিয়েছে, ঠিক তেমনটা করে এতক্ষণ পুজো হচ্ছিল ততক্ষণ চুপ করে বসেছিল।
আর এই যে দেখছো আমার ছোট্টবেলার সাথী, আমার পিসতুতো দিদি। আমরা না দুই বোন কম, দুই বন্ধু বেশি ছিলাম। ছোটবেলায় খুব মজা করেছি দুজন একসাথে। তো মায়ের পুজো অবশেষে সম্পূর্ণ হলো। এখানে ব্রাহ্মণ ঠাকুর সবার মাথায় চামরের ছোঁয়া দিয়ে দিচ্ছে। আর ওদিকে কিন্তু আমাদের ছোট্ট মা চুপটি করে বসে আছে। অবশেষে মায়ের পুজো সম্পূর্ণ হলো। আর মাকে ঠিক যেমনি করে কোলে করে নিয়ে আসা হয়েছিল ঠাকুর মণ্ডপে, ঠিক তেমনি করে আবার কোলে করে তাকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে। তো পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর এখন তো দিন ছোট, তাই জন্য তাড়াতাড়ি সন্ধেও হয়ে যাচ্ছে, বাইরের লোকজন আসা শুরু করে দিয়েছে। আর এই যে সামনে এই পুচকুটাকে চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, আমাদের সেই দেবীমা এখন হয়ে গেছে বেবিমা। একটা হাই করে দাও, হাই করে দাও। এই যে ওর কাণ্ডটা দেখো একবার, ওকে যত দেখি না সত্যি অবাক লাগে, কি করে যে এই দুষ্টুটা ওই চুপটি করে প্রায় 2 ঘন্টা ওই চেয়ারটার মধ্যে বসেছিল, ভাবলেই অবাক হয়ে যাই। তো ওর কাণ্ড দেখতে দেখতে দেখছি এদিকে কত নতুন নতুন লোকজন চলে এসেছে। এদের অবশ্য অনেক বেশিরভাগকেই আমি না চিনি না, কারণ এরা এদের ফ্ল্যাটের লোক, পাড়ার লোক। আর এই যে আমার পিসতুতো দাদা, এর বাড়িতেই আজকে পুজো হচ্ছে। তো দাদার অনেক বন্ধু সার্কেলের অনেকে এসেছে, তাদের মধ্যে একজনকে দেখছি, এ তো বিশেষ অতিথি, একে তো আমি টিভিতেই দেখছিলাম, তো ইনি আজকে চোখের সামনে, তো একটুখানি ভিডিও করে নিলাম। তোমরা কি এনাকে চিনতে পারছো গো? তো যাই হোক, আর বেশি কিছু বলবো না। যারা যারা চিনতে পারছো ভালো, আর যদি না চিনতে পারো তাহলে, আর যেহেতু ভিডিও তো এর মধ্যে এত বেশি কিছু বলা যায় না। তো ইনি একজন বিশিষ্ট ব্যক্তি, ভীষণই ব্যস্ত মানুষ, তাও দাদার সঙ্গে সম্পর্ক ভালো এতই, মুখের কথায় তিনি এসেছিলেন নিমন্ত্রণ রক্ষা করতে। তো বাইরের অতিথিরা সবাই প্রসাদ খেয়ে সবাই যে যার বাড়ি চলে গেছে, এখন অনেক রাত্রির হয়ে গেছে জানো। আর এখানে সবার মনে তো বিশাল আনন্দ, মায়ের পুজো, তার মধ্যে সবাই এতদিন পরে একসাথে হয়েছি, দেখা হয়েছে, এত আনন্দকে সেলিব্রেট করার জন্য একটু নাচতে তো হবেই, না হলে আর আনন্দটা সেলিব্রেট হলো বলো। তো দেখো সবাই এখন খুব খুশির মুডে রয়েছে। আমার দাদা দিদি বোনরা সবাই একসাথে মিলে এখানে আমরা নাচানাচি করছিলাম। আর তারপরে নাচানাচি কখন যে শেষ হবে কে জানে, তারপরে হবে আমাদের খাওয়া দাওয়া। তো অবশেষে একদম ফাঁকা হয়ে গেছে। দাদা বলছে এবার তো খেতে আয় সবাই, কারণ সমস্ত ক্যাটারিংয়ের লোকজন চলে গেছে। আর যারা রান্না করছিল যেই মাসিরা পরিষ্কার পরিচ্ছন্ন তো করবে, তারাও অবশেষে বলছে আমরা আর থাকবো না, এত রাত্রি হয়ে গেছে, আমরাও এবার চলে যাব। অবস্থাটা দেখো আমাদের, নাচা তাও শেষ হচ্ছে না। আর ওই দেখো ওই মাসিরাও যে যার মতন খাওয়া শুরু করে দিয়েছে।
তো অবশেষে আমাদের
আমাদের নাচা বন্ধ হয়েছে, আর লম্বা টেবিল এখন পাতা হবে, একদম 3-4টে টেবিল একসাথে পেতে আমাদের সব ভাই বোন বৌদিরা একসাথে খেতে বসবো। আর এখানে চলে এসছে ভোগের প্রসাদ, তার সাথে রয়েছে কাশ্মীরি আলুর দম, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, অনেক কিছু। তো বন্ধুরা সবাই আমরা একসাথে মিলে এখন বসেছি, এখানে তো গল্পের কোনো শেষ নেই, বুঝতেই পারছো। কিন্তু আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো কমেন্ট করে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতন bye bye, thank you for watching me.
এখন আমরা ভোগ খেতে বসে পড়েছি। দেখা নাই কেন তো? হ্যাঁ।